চন্দনা নদীর মাছ, এই যে বোয়াল মাছ ধরা পড়ছে অখিলদার হাতে। বোয়াল মাছ প্রায় 1.25 কেজি ওজন আসবে মাছটার।
এক কেজি মাছ নিয়ে আয়, যা। এক কেজি হবে না?
আর এই যে
অনেক কেজি মাছ হবে না?
এনে কত কইছে?
ট্যাংরা মাছ বিক্রি হচ্ছে 700 টাকা কেজি, আর বোয়ালটা বিক্রি হলো 1200
4 কেজি 10 গ্রাম।
4 কেজি 10 গ্রাম ওটা ধরে কেউ।
টাকা কেজি।
না জেনে
এই যে চন্দনা নদী, এই যে আমাদের আরেক ভাই পরি,
বলতেছি কি অনেক কেজি খানিক ট্যাংরা হবেন রে, নিয়ে আয়।
হবে না, হবে না।
এই যে এইখানে মাছ মারতেছে। এই যে এইখান থেকে মাছ উঠানো হয়েছে, এখনো মাছ মারার কাজ চলতেছে। এই যে এখানে
বিজয়, বিজয়, দেখছি ধরে আমি ক্লিয়ার কর ভাই, দেখছি ধরে ক্লিয়ার কর।
এখনো মাছ মারা ফিনিশিং হইতে প্রায় আরও 1 ঘন্টার মতো, 1-1.5 ঘন্টা সময় লাগবে। আপাতত কিছু মাছ উঠানো হয়েছে, যেগুলো উঠানো হয়েছে ওইগুলো নগদে সেল হয়ে যাচ্ছে, কেননা নদীর মাছ এটা খুবই টেস্টি, খুবই সুস্বাদু। এই যে আমাদের আরেক ভাই দীপক।
আর একদিন কি গুছাচ্ছে?
চন্দনা নদীর মাছ খুবই লোভনীয় সুস্বাদু মাছ, যারা খায় তারাই জানে। মাছ একদিক থেকে মারা হচ্ছে, একদিক থেকে সেল হচ্ছে।
হ্যাঁ
এই যে আমাদের অখিলদা, এর নিজের কাঠা।
হ্যাঁ, আমার সেই ভাই হলো কাটা দিচ্ছে, এই ভাই বড় বড় মোবাইলগুলো ধরতে স্যার।
আচ্ছা আর দাদা বলো, কিছু বলো, মাছ মারে কেমন লাগতেছে?
কি আর বলবো ভাই, চন্দনা নদীর মাছ, ভিআইপি টেস্টফুল মাছ, বাজারজাত করা লাগে না, এখান থেকেই বিক্রি হয়।
মাছ বিক্রি করতেছে, আমরা ধরতেছে নিজে হাতে, ভালো লাগতেছে।
ট্যাংরা মাছ কত করে কেজি বিক্রি করলে?
700 টাকা, 700।
700 টাকা কেজি,
হ্যাঁ, আর বোয়ালটা?
বোয়াল 1200 টাকা কেজি।
আচ্ছা, আর আনুমানিক কি তাতে কি রকম মাছ আসতে পারে?
আর কেজি দশেক হইতে পারে হয়তো বা,
10 কেজি ট্যাংরা ম্যাংরা 10 কেজি একটা
বোয়াল কি বোঝা যাচ্ছে আর দু একটা আছে?
হ্যাঁ আরো এক দু একটা আছে।
আছে।
আচ্ছা, অপেক্ষায় আছি, বোয়াল মাছ মারো, হয়তো আবারও কেউ আসবে এই মাছগুলো নেওয়ার জন্য। ধন্যবাদ অখিলদা। এই যে অখিলদার কাছ থেকে সাক্ষাৎকার নিলাম।
এই যে এইটা
এই যে
এই যে টাকা, এই যে নগদের টাকা, এই যে সেল
দাম হয়েছে কত?
আমরা জানি না, 3000 টাকা, 3000 টাকা বেশি।
হয়েছে, এই যে এই টাকাটা বিক্রি হয়েছে, 3000 টাকা অলরেডি সেল হয়ে গেছে।
না, এরাই প্রকাশ।
কত হয়েছে? দাম হয়েছে কত?
এদিকে আয়।
এই যে ব্রিজঘাট, এর আগের ভিডিও তো ব্রিজঘাট দেখাইছি।
দাম হয়েছে কত? 3000।
আর বোয়াল হলে 1 কেজি 300,
আর এই যে নদী, এখনো মাছ মারার কাজ চলতেছে।
300 তাহলে লেগে
এই যে আমার কাকা ট্যাংরা মাছ নিল এবং এই ভাইস্তে ট্যাংরা এবং বোয়াল মাছ নিল।
আর লগে 2400 3900 টাকা দেবে।
39, তাহলে আর 900 টাকা দেবো।
কালকে 500।
তো সেই।